আসসালামু আলাইকুম, Voice Of Rabbi ইউটিউব চ্যানেলের সাথে আমি আছি আজ নীলা মার্কেটে। আজ শুক্রবার বন্ধের দিনে সাপ্তাহিক ছুটিতে নীলা মার্কেটে সবাই ঘোরাঘুরি করতে আসছে। নীলা মার্কেট তার রঙিন স্টল আর সস্তা জিনিসপত্রের জন্য পরিচিত। এখানে ছোট থেকে বড় পর্যন্ত সবার জন্যই কোনো না কোনো জিনিস রয়েই আছে। দেখুন এই স্টলগুলোতে কত সুন্দর সুন্দর খেলনা এবং হস্তশিল্প রয়েছে। বিশেষ করে ছোট ছোট ছেলে মেয়েদের জন্য নানা ধরনের আকর্ষণীয় খেলনা রয়েছে। মেলায় সবাই খুব উৎসাহিত। এখানে অনেকেই এসেছে কেনাকাটা করতে, হাঁসের মাংস খেতে এবং এমনকি ফটোশ্যুট করতে। নীলা মার্কেটে আপনি পাবেন ইউনিক এবং আকর্ষণীয় জিনিস যা অন্য কোনো মেলায় পাবেন না। এখানকার রঙিন পরিবেশ এবং জীবন্ত সত্যিই অনেক আনন্দময়। নীলা মার্কেটে রয়েছে নগরদোলা, দোলনা, এমনকি ছোট শিশুদের জন্য অনেক ধরনের খেলনা। এটি দেখলে মনে হয় এটি একটি শিশু পার্ক। যারা দোলনায়, চরকিতে, নগরদোলায় উঠতে পছন্দ করেন তারা নীলা মার্কেটে আসতে পারেন। নীলা মার্কেটে বক্সের সাউন্ড এবং গানের সাথে সাথে দোলনায়, চরকিতে এমনকি ছোট বাচ্চাদের জন্য ট্রেন গাড়ির ব্যবস্থা রয়েছে। ইট পাথরের এমনকি যানজটের শহর থেকে কিছুটা দূরে পূর্বাচল অনেকটা পরিবেশ বান্ধব, শব্দ দূষণ মুক্ত জায়গায় এই নীলা মার্কেটটা অবস্থিত। নীলা মার্কেটের মেলার ভ্রমণ এখানেই শেষ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।